স্টেজে ওঠার আগে খুব চেষ্টা করতো চুল ধরার জন্য, মানে স্টেজে ওঠার আগে জানা যে আমি এটা খুলবো এখন, কিন্তু তখন পারতো না। কিন্তু স্টেজ থেকে নামার পরে আমি আর এটা রক্ষা করতে পারতাম না।
কিন্তু আমার অ্যাটেনশন হচ্ছে গানে না চুলে, কারণ চুল হাতায় আমাকে ব্যান্ড নিতে হবে। Bengal Boys Studio at 896. Hasan ভাইয়ের কাছে যেতে চাই। হাসান ভাইয়া, কেমন লাগলো বেঙ্গল বয়েজের পারফরমেন্স?
আমার মনে আছে ছোটবেলায় এই গানটা আমার প্রিয় গান ছিল।
হুম
আজকে কিন্তু এটার নজরুলগীতি বা রবীন্দ্রসঙ্গীতের আসলে ডিফারেন্ট কোনো পরিবেশনা আমরা শুনে অভ্যস্ত না, কিন্তু আজকে হঠাৎ করে শুনে তোমাদের প্রেজেন্টেশনের কারণে ভালো লাগছে, খুব ভালো লাগছে, খুব ভালো গাও
হুম হুম
Thank you.
তোমরা।
নাইম ভাই, সবাই তো গানের রিকোয়েস্ট করে ফাটায় ফেলতেছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
আমার মনে হয় যে এখন যদি আমরা এই রিকোয়েস্টগুলো যদি না রাখি, মানে আমরা তো একটু পরে নামবো, তাই না?
গণধোলাই খাওয়া লাগতে পারে আর কি। হ্যাঁ হ্যাঁ,
নামার পরে কিন্তু বিপদ হয়ে যেতে পারে। সো আপনি জাস্ট 3-4টা কমেন্টস নেন, কমেন্টস নিয়ে আমরা হচ্ছে হাসান ভাইয়ের কাছে যাবো গান শুনতে।
ওকে। এসআই রিপন লিখেছেন অসাধারণ ভাই, অসাধারণ। রিপন ভাই শুনছেন, অনেক অনেক ধন্যবাদ আপনাকে। শাহিন মিয়া লিখেছেন রুবেল ভাই অনেক ভালো লাগছে। রুবেল ভাই কই? ওকে, দেখা যাচ্ছে কি রুবেল ভাইকে দেখাতে পারি আমরা একটু নাকি? আচ্ছা, হাসান ভাইয়ের গান শুনতে চাই লিখেছেন হাসান রাজা। রিয়াদ ফারদিন লিখেছেন ভাইয়া আমি খুলনা থেকে ঢাকায় হাজারিবাগ থাকি, আপনাকে আমার অনেক ভালো লাগে। কোন ভাইকে ভালো লাগে? এখানে আমরা কিন্তু 8 জন ভাই আছি। হ্যাঁ, আমার মনে হাসান ভাইয়ের কথাই বলা হয়েছে এখানে।
হাসান ভাইকেই বোধ হয়, হাসান ভাইয়ের কথা বলা হচ্ছে।
আচ্ছা, সাব্বির আহমেদ লিখেছেন অসাধারণ ভাই আপনার গানের কণ্ঠ নাইম ভাই, জাদু আছে ভাই আপনার গলায়, গান ধরলে মুগ্ধতায় খালি শুনে যেতে মন চাই।
হুম হুম
অনেক অনেক ধন্যবাদ সাব্বির ভাই আমরা আমাদের সাথে থাকার জন্য। আচ্ছা, সানি খান লিখেছেন হাসান ভাইকে অনেক মিস করি, আল্লাহ নবীজির নাম গানটি শুনতে চাই। আচ্ছা, হাসান ভাই এখনই গান গাবেন, কোনটি গাবেন আমরা জানি না, তাকে বলে রাখলাম, দেখি উনি যদি চান তাহলে হয়তো আপনার ইচ্ছা পূরণ হয়ে যেতে পারে।
ও সেই গান, এই গানটার জন্য অনেক রিকোয়েস্ট আসছে কিন্তু, আল্লাহ নবীজির গান।
হুম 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 হ্যাঁ, অনেক রিকোয়েস্ট আসছে। ওয়েল, আমরা গানে চলে যাই মনে হয়, তাই না?
হাসান ভাই, আমরা গানে চলে যাই, আর বেশিক্ষণ ওয়েট করা যাবে না আসলে। আপনার গান আমরা শুনতে যাচ্ছি অনেক বেশি, কোনটা শুনবো আমরা?
হ্যাঁ, কোনটা করা যায়?
আমরা প্রশ্ন করি,
প্রশ্ন করবে কে কাকে প্রশ্ন করবে?
আমরাই প্রশ্ন করি সবাই সবাইকে।
আচ্ছা আচ্ছা, মানে কি আমি কি আমাকে প্রশ্ন করা হলো নাকি আমি কাউকে করব? তাহলে চলো আমরা একটু প্রশ্ন করি।
ওকে,
তুমি নিজে নিজে prosno kore dekho, দুঃখ দিতে চেয়েছো কৌশল অভিনয়ে মেতেছিলে। তুমি ভেবেছিলে পড়ব ভেঙে আমি এক কথাতে চূর্ণ হয়ে যাব সেই থেকে হাই এখনো আমি একা। etodin pore prosno jage, শুধুই কি হেরেছি আমি, হৃদয় ভাঙার সেই নতুন খেলায় একটু কি হারনি তুমি। etodin pore prosno jage, শুধুই কি হেরেছি আমি, হৃদয় ভাঙার সেই নতুন খেলায় একটু কি হারনি তুমি। এখনো রাত কাটে তোমার প্রতীক্ষায়, এখনো স্বপ্ন মনে নতুন বারতায়, একা আমি একা জীবন মরুভূমি, একা আমি একা জীবন মরুভূমি। etodin pore prosno jage, শুধুই কি হেরেছি আমি, হৃদয় ভাঙার সেই নতুন খেলায় একটু কি হারনি তুমি। etodin pore prosno jage, শুধুই কি হেরেছি আমি, হৃদয় ভাঙার সেই নিপুণ খেলায় একটু কি হারনি তুমি।
আবেগে আপ্লুত এ তৃষিত হৃদয়, কাঁদে নির্জনে তবুও থাকে কিছু সংশয়। একা আমি একা, জীবন মরুভূমি, একা আমি একা, জীবন মরুভূমি। এতদিন পরে প্রশ্ন জাগে, শুধুই কি হেরেছি আমি? হৃদয় ভাঙার সেই নিপুণ খেলায় একটু কি হারনি তুমি? এতদিন পরে প্রশ্ন জাগে, শুধুই কি হেরেছি আমি? হৃদয় ভাঙার সেই নিপুণ খেলায় একটু কি হারনি তুমি? তুমি নিজে নিজে প্রশ্ন করে দেখো, দুঃখ দিতে চেয়েছো কৌশলে অভিনয়ে মেতেছিলে আহা। তুমি ভেবেছিলে পড়ব ভেঙে আমি এক কথাতেই চূর্ণ হয়ে যাব, সেই থেকে হায় এখনো আমি একা। এতদিন পরে প্রশ্ন জাগে, শুধুই কি হেরেছি আমি? হৃদয় ভাঙার সেই নিপুণ খেলায় একটু কি হারনি তুমি? এতদিন পরে প্রশ্ন জাগে, শুধুই কি হেরেছি আমি? হৃদয় ভাঙার সেই নিপুণ খেলায় একটু কি হারনি তুমি? এতদিন পরে প্রশ্ন জাগে, শুধুই কি হেরেছি আমি? হৃদয় ভাঙার সেই নিপুণ খেলায় একটু কি হারনি তুমি? এতদিন পরে প্রশ্ন জাগে, শুধুই কি হেরেছি আমি? হৃদয় ভাঙার সেই নিপুণ খেলায় একটু কি হারনি তুমি?
Bengal Boys Studio at 896.
আচ্ছা, এই সিস্টেমটা না কেমন জানি লাগে, একটা গান শেষ হওয়ার পরে না তালিও দেওয়া যায় না, তার আগে ওয়েট করতে হয় মিউজিকটা বাজবে, তারপরে গিয়ে তাহলে তো আমরা তালিটা এখন দিয়ে দিই না।
তালিটা দিয়ে দিই, হ্যাঁ একটু সবাই একটু তালি দিই।
ওকে ভাইয়া, অসম্ভব সুন্দর একটি গান, অসম্ভব সুন্দর একটি গান, এবং এত ভালো লাগতো এবং এখনো লাগে স্টিল এই গানটি। এবং আমার কাছে মনে হয় আমরা যখন ছোট ছিলাম, মানে প্রেম করার বয়সটা যখন ছিল আর কি, সেই সময় থেকে এখন পর্যন্ত যারা নতুন করে যারা এই এজে যারা এসছে, তাদের কাছে মনে হয় গানটি সে আবেদনটা এখন একই রকমই আছে। 90 থেকে শুরু করে এই পর্যন্ত, এখন 2020 2021-এ পড়বো আমরা। এবং যারা ইয়াংস্টার আছে তাদের কাছে মনে হয় মানে শান ভাই কি বলে এটাকে, প্রেমে যারা ব্যর্থ আর কি, হ্যাঁ, তাদের কাছে একটি মানে
হ্যাঁ, আর সে কারণেই
ব্যর্থ প্রেমিক।
লাইক অ্যান্থাম আর কি।
মানে এতদিন পরে আমরাও একটা প্রশ্ন রাখতে পারি যে এই গান কি কখনো পুরনো হবে না?
না, আমার মনে হয় না।
হাসান ভাই কি বলেন?
যতদিন এই গানের আবেদন থাকবে ততদিন এটা বেঁচে থাকবে বলে আশা করি।
আচ্ছা, এই গানটির একটু ইতিহাস শুনতে চাই হাসান ভাই, কিভাবে এই গানটি তৈরি হলো বা কিভাবে?
এটার সবচেয়ে মজার ইতিহাস হলো যে আমাদের স্টুডিও একটা ঘরানা ছিল একটা সময়, যেমন সাউন্ড গার্ডেন, তারপরে ছিল অডিও আর্ট ছিল, আরও কয়েকটা ভালো ভালো স্টুডিও ছিল। তো কিন্তু এটা হইছে এমন একটা সময়, রোজার মাসে, সামনে ঈদে রিলিজ হবে অ্যালবামটি। যাই হোক, তো আমাকে একটা নতুন ঠিকানা দেওয়া হলো। ওই ঠিকানায় যেয়ে দেখি সবাই, মানে আমার সাথে আরেকজন ছিল, দেখে মনে হচ্ছে একটা সেলুন, মানে চুল কাটা হয় এরকম একটা ফ্লেভার ছিল স্টুডিওতে। মানে অত্যন্ত অখ্যাত, মানে বা খুব ইয়ে টাইপের একটা আনকমন একটা স্টুডিও, যেটা কোনো রকম একটা রুমের ভিতরে একটা মেশিন বসিয়ে রেকর্ডিংটা হয়। যদিও মাস্টারটা সাউন্ড গার্ডেনে হয়, মমিন ভাই করেছিল, কিন্তু স্টুডিওটা ছিল, স্টুডিওটার নামই আমরা পরে দিয়েছিলাম সেলুন। মানে ওখানে ঢুকলে মনে হবে যে একটা সেলুনে চুল কাটতে ঢুকলাম, এত বাজে অবস্থা।
ওকে ওকে হুম হুম
তো সেখান থেকে যে এভাবে একটা গান বের হয়ে আসবে সেটা মানে সত্যি এখন ভাবলে অবাক লাগে আর কি।
হুম হুম ওকে হুম ডেফিনেটলি ডেফিনেটলি।
আমাদের আসলে লাক ভালো নাকি?
হাসান ভাই, আপনাকে আমি একটা কোশ্চেন করতে চাই। সেটা হচ্ছে, আপনি যখন মিউজিক শুরু করেন এবং যখন আপনি পুরোদমে হিট, হ্যাঁ, তখন আপনার অন্যতম একটা বৈশিষ্ট্য কিন্তু আপনার এই চুল। হ্যাঁ, আমি কনফার্ম যে সেই সময়টাতে শুধুমাত্র এই চুলের কারণে অনেক অনেক মানুষ আপনাকে ফলো করেছে, অনেক অনেক মানুষ আপনাকে ডিফারেন্ট ভাবে মনে রেখেছে এবং অনেক অনেক মানুষ এই স্টাইলটা ফলো করে তারাও এরকম চুল রেখেছে। সো এটা তো সব পজিটিভ সাইড। নেগেটিভ সাইড কি কি ছিল এই চুল নিয়ে?
নেগেটিভ সাইড হলো, নেগেটিভ ঠিক না, মজার আর কি।
হ্যাঁ হ্যাঁ, মজার।
সেটা হচ্ছে কোনো স্টেজে গান করতে উঠলে চুলের ফিতাটা নিয়ে বাসায় ফিরতে পারতাম না, কেউ না কেউ এটা কেড়ে নিত।
আমার মনে হয় সংগ্রহে রাখার জন্যই এটি
ওকে,
মানে আমি সাধারণত চুলের ফিতাটা
হতো আর কি।
জি
খুলে হাতে পরতাম ঠিক এইভাবে।
জি।
তো সবাই যেভাবে আর স্টেজে ওঠার আগে খুব চেষ্টা করতো চুল ধরার জন্য, মানে স্টেজে ওঠার আগে জানা যে আমি এটা খুলবো এখন, কিন্তু তখন পারতো না। কিন্তু স্টেজ থেকে নামার পরে আমি আর এটা রক্ষা করতে পারতাম না, এটা কোনো না কোনোভাবে কেউ নিয়ে যেত।
তো নাইম ভাই, জিনিসটা কতটা ইন্টারেস্টিং দেখেন যে একজন আর্টিস্ট তিনি স্টেজে উঠবেন গান করার জন্য, কিন্তু আমার অ্যাটেনশন হচ্ছে গানে না চুলে, কারণ চুল হাতায় আমাকে ব্যান্ড নিতে হবে।